2025-এ ভারতে প্রথম। তো hello friends, welcome to my channel. 2025-এ ভারতে কি কি নতুন হয়েছে তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। 2025-এ প্রথম পূর্ণ স্বাক্ষর রাজ্য কোনটি হয়েছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে মিজোরাম হয়েছে পূর্ণ স্বাক্ষর রাজ্য। মে 2025-এ কোন রাজ্য ভারতের প্রথম এআই ভিত্তিক রিয়েল টাইম বন সতর্কতা ব্যবস্থা চালু করেছে? সঠিক অ্যান্সার হবে মধ্যপ্রদেশ। মে 2025-এ দশমের সব ছাত্রদের জন্য রোবোটিক্স শিক্ষা অনিবার্য করা প্রথম রাজ্য কোনটি? রাইট অ্যান্সার এখানে হবে রোবোটিক্স শিক্ষা কেরল। মে 2025-এ মাউন্ট এভারেস্টে চড়া সিআইএসএফের প্রথম মহিলা অধিকারী কে হয়েছেন? সঠিক অ্যান্সার হবে গীতা সামতা হয়েছেন। ভারতের প্রথম জেনারেশন বিটা এর জন্ম কোন রাজ্যে হয়েছে? এটি হয়েছে মিজোরামের আইজলে। জেনারেশন বিটা হচ্ছে 2025 সাল থেকে 2039 সালের মধ্যে জন্মগ্রহণকারী শিশুদের জন্য প্রস্তাবিত একটি নতুন প্রজন্মের নাম। এই নাম প্রস্তাব করেছেন জনসংখ্যাবিদ ও ভবিষ্যৎবাদী মার্ক ম্যাকক্রিন্ডল। বিশ্ব আইন কংগ্রেস সম্মান 2025-এ পাওয়া প্রথম ভারতীয় উকিল কে হয়েছে? তো সঠিক অ্যান্সার হবে ভুবন রিভু হয়েছে। দেশের প্রথম প্রমাণিত গ্রিন মিউনিসিপ্যাল বন্ড কোন শহরে জারি করা হয়েছে? গাজিয়াবাদ নগর নিগম, উত্তরপ্রদেশের। ভারতের ট্রেনে এটিএম স্থাপিত করা প্রথম ব্যাংক কোনটি? এটিএম স্থাপিত করা প্রথম ব্যাংক হচ্ছে, রাইট অ্যান্সার হবে ব্যাংক অফ মহারাষ্ট্র। ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট রেলওয়ে ব্রিজ কোনটি? নতুন পাম্মান ব্রিজ। মার্চ 2025-এ দেশে প্রথম স্বদেশি এমআরআই মেশিন এর পরীক্ষা কোথায় হয়েছে? তো সঠিক অ্যান্সার হবে দিল্লির এইমসে। কোন রাজ্য বা ইউটি কেন্দ্র সরকার ভারতে প্রথম সাদা বাঘ প্রজনন কেন্দ্রের মঞ্জুরি দিয়েছে? সঠিক অ্যান্সার হবে এটি মধ্যপ্রদেশের রেওয়া। ভারতে প্রথম হাইড্রোজেন ট্রেন কোন রুটে চলে? তো এটি চলে জিন্দ থেকে সোনিপত। কোন দেশে অবস্থিত গ্লেসিয়ারকে এশিয়ার প্রথম মৃত গ্লেসিয়ার ঘোষিত করা হয়েছে? তো নেপালের গ্লেসিয়ারকে। ভারতের প্রথম সোনা গলে যাওয়া এআই চালিত গোল্ড মেলিং এটিএম কে লঞ্চ করেছে? তো গোল্ড সিক্কা, এবং এটি হায়দ্রাবাদ ভিত্তিক গোল্ড সিক্কা। মে 2025-এ ভারতে সৌরশক্তিতে পুরো সঞ্চালিত হওয়া প্রথম বিধানসভা কোনটি হবে?
রাইট অ্যান্সার হবে দিল্লি বিধানসভা। 2025-এ ভারতে প্রথম তটীয় এবং জলপক্ষী জনগণনা কোথায় আয়োজিত করা হয়েছে? গুজরাটের জামনগরে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভারতের প্রথম 3 ন্যানোমিটার চিপ ডিজাইন কেন্দ্রের উদ্বোধন কোথায় করেছেন? উপযুক্ত 2, নয়ডা এবং বেঙ্গালুরুতে। মে 2025-এ আন্তর্জাতিক অন্তরিক্ষ স্টেশন ISS যাওয়া প্রথম ভারতীয় কে হয়েছে? তো সুধাংশু শুক্লা হয়েছেন প্রথম ভারতীয়। কোন রাজ্যে ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটিং গ্রাম স্থাপিত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে। এপ্রিল 2025-এ ভারতের প্রথম নেকড়ে অভয়ারণ্য কোথায় স্থাপিত করা হয়েছে? তো ঝাড়খণ্ডের লাতেহারে। ভারতীয় রেলওয়ে ও কোন রাজ্য সরকার মিলে ভারতের প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন শুরু করেছে? তো উত্তরপ্রদেশে। 23 নম্বর প্রশ্ন দেখো, জাহাজ নির্মাণ, জাহাজ মেরামত ও জাহাজ পুনর্ব্যবহারের জন্য এক সমর্পিত স্বতন্ত্র নীতি পেশ করা ভারতের প্রথম রাজ্য কোনটি হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র। মার্চ 2025-এ ভারতীয় সেনা প্রথমবার FPV kamikaze drone কোথায় সফলভাবে পরীক্ষা করেছে? তো সঠিক অ্যান্সার এখানে হবে পাঞ্জাবের পাঠানকোটে। 2025-এ ভারতে প্রথম ইউনিকর্ন কোন কোম্পানি হয়েছে? রাইট অ্যান্সার হবে জুসপে হয়েছে। উত্তর ভারতের প্রথম পরমাণু পরিযোজনা কোথায় স্থাপিত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে হরিয়ানার গোরক্ষপুরে। মে 2025-এ প্রথম ভিখারিমুক্ত শহর কোনটি হয়েছে? রাইট অ্যান্সার হবে ইন্দোর। ভারতের প্রথম ড্রাইভারলেস মেট্রো ট্রেন কোথায় শুরু হয়েছে? রাইট অ্যান্সার হবে বেঙ্গালুরুতে। নেক্সট প্রশ্ন, ভারতে প্রথম 3D printed ডাকঘর কোথায় খুলেছে? তো এটি খুলেছে বেঙ্গালুরুতে। বিএসএফের প্রথম মহিলা স্নাইপার কে হয়েছেন? স্নাইপার, রাইট অ্যান্সার হবে সুমন কুমারী হয়েছেন। বিশ্বের প্রথম ওম আকার মন্দির কোথায় হয়েছে? তো এটি হয়েছে রাজস্থানের পালি জেলাতে। বিশ্বের সবচেয়ে বড় টেলিকম কোম্পানি কোনটি হয়েছে? রাইট অ্যান্সার হবে রিলায়েন্স জিও হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।